কবর বড় ভয়ঙ্কর জায়গা। কবরের কথা মনে পড়লে বড় ভয় লাগা যায় রে আল্লাহ। কবর দেশে কেমনে থাকবো? মাঝে মাঝে একটু কবরের মোরাকাবাটা কইরো, একটু চিন্তা কইরো, তোমার আমার মরণ হইয়া গেলে তোমারে আমারে গোসল দিব, নাকে কানে তুলা দিয়া গোসল দিয়া সাদা মার্কিন কাপড়টি পরাইয়া ওই জঙ্গলি গুরুস্থানে দিব শোয়াইয়া। সেদিন আমাদের কি উপায় হবে রে আল্লাহ, সেদিন আমাদের কি উপায় হবে আল্লাহ? অন্ধকার কবরে নিয়ে আমাদেরকে মাইরো না, কবরে নিয়ে আমরা রে আযাব দিও না, কবরে নিয়ে আমরা রে আযাব দিও না রে আল্লাহ। কবরে যাওয়ার আগেই সব গুনাহ মাফ করে দিও। ইয়া নবী সালাম। নবী দেখা কি দিবেন না দিলে যে কেন যে দেন না, মনে তো মানে না মানা, লইয়া যাও সোনার মদিনা। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। নবী মোদেরকে ছাড়িয়া কোথায় গো আছো লুকায়া, দেখা দাও মোদের স্বপনে, চরণে আপনার চরণে, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। আমারি মরণের কালে নবী আপনাকে নিকট পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এ জীবনে ইহাই কামনা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। দরুদ সালাম বরগজিদা নবী পর আপনি মুদাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। অনেক ওয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ, আমি আর লম্বা চূড়া কিছু বললাম না, মোনাজাত হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, বলুন আল্লাহুম্মা আমিন। আবারও আপনাদেরকে শামসুজ্জামান সাহেব তো দাওয়াত দিয়েছে, আমিও দাওয়াত দিয়ে যাই। আমাদের এই জানুয়ারি মাস, আজকে 1 তারিখ গেল না, 19শে জানুয়ারি 5শে মাঘ, 5শে মাঘ 19শে জানুয়ারি আপনাদের সকলকে দাওয়াত করলাম, সকলে যাবেন ইনশাআল্লাহ। যাবেন তো ইনশাআল্লাহ। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, গভীর রজনীতে তোমার শাহী দরবারে আমরা কিছু গুনাহগার বান্দা, আমরা হাত বাড়াইছি। আল্লাহ পাক, জীবনে আমরা অনেক গুনাহ করে ফেলেছি, এই গুনার বোঝা আর সইতে পারছি না রে আল্লাহ। তোমার দরবারে হাত বাড়াইছি, আমাদের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আমাদের গুনাহগুলি তুমি যদি মাফ না করো, কেমনে আমরার গুনাহ মাফ হইব রে আল্লাহ? কে আমাদের গুনাহ মাফ করবে? তোমার ছাড়া আমাদের কে আছে? কত মানুষের আপন মনে করি, বাইবা চিন্তা দেখছি তোমার ছাড়া কেউ আপন না। চিন্তা কইরা দেখছি দুনিয়ায় তোমার ছাড়া আমরা আর কেউ আপন না। দুনিয়ার মানুষ মনের দুঃখ বোঝে না, দুনিয়ার মানুষ মনের কথা শুনতে চায় না। মনের দুঃখ বললে তোমার কাছে বলি, মনের বেদনা বললে তোমার কাছেই বলি। তুমি যদি ধমক দিয়া ফিরাইয়া দাও, তুমি যদি ধমক দিয়া ফিরাইয়া দাও, কার কাছে যাব? যাওয়ার মতো কি জায়গা আসেনি? তোমারে ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহ গুনাহ লয়া আইছি, গুনাহগুলি মাফ কইরা দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও।
যাদের মা নাই বাবা নাই, কবরে কবরে শুয়ে রইছে, তাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। অবর চরের ভাইয়েরা রে, আব্বা আম্মার জন্য দুইটা ফোঁটা পানি সদকা কইরা দাও না রে। তোমার দুই ফোঁটা চোখের পানি গালে আসতে দেরি হবে, আব্বা আম্মার কবরের আযাব বন্ধ হইতে দেরি হবে না। যার মা আছে বাবা আছে সে বোঝে না মা বাবা কারে কয়। আমার আব্বা নয় আমি বুঝি রে, আব্বা কারে কয়। বাবা মার মতো দুনিয়াতে আপন কে আছে রে? আল্লাহ যাদের বাবা মা ওই অন্ধকার কবরে শুয়া রইছে, তাদের বাবা মার কবরকে তুমি জান্নাত বানায়া দাও। আল্লাহ কবরবাসীদের স্মরণে তাদের রুহের মাগফিরাতের জন্য আজকের মাহফিল দেওয়ার পরেও যদি এই এলাকার কবরের আযাব বন্ধ না হয়, আল্লাহ মাহফিল দিয়ে আমাদের কি লাভ হইল? আল্লাহ তুমি মাহফিলের উসিলায় আজকে আযাব বন্ধ কইরা দাও। আল্লাহ কারো কবরে আগুন থাকলে নিভাইয়া দাও। কবর বড় ভয়ঙ্কর জায়গা, কবরের কথা মনে পড়লে বড় ভয় লাগা যায় রে আল্লাহ। কবর দেশে কেমনে থাকবো? মাঝে মাঝে একটু কবরের মোরাকাবাটা কইরো, একটু চিন্তা কইরো, তোমার আমার মরণ হইয়া গেলে তোমারে আমারে গোসল দিব, নাকে কানে তুলা দিয়া গোসল দিয়া সাদা মার্কিন কাপড়টি পরাইয়া ওই জঙ্গলি গুরুস্থানে দিব শোয়াইয়া। সেদিন আমাদের কি উপায় হবে রে আল্লাহ? সেদিন আমাদের কি উপায় হবে আল্লাহ? অন্ধকার কবরে নিয়ে আমাদেরকে মাইরো না, কবরে নিয়ে আমরা রে আযাব দিও না, কবরে নিয়ে আমরা রে আযাব দিও না রে কবরে যাওয়ার আগেই সব গুনাহ মাফ করে দিও। জীবনের গুনাহ মাফ না কইরা আমরা রে কবরে নিও না। হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। বাবু, যারা সোনার মদিনা দেখছে না তাদেরকে দেখাইয়া দিও। ইয়া আল্লাহ, সোনার মদিনা না দেখাইয়া ইয়া আল্লাহ মনে এই দুঃখটা রাইখা, মনে এই দুঃখটা দিয়ে আল্লাহ তুমি কবরে নিও না। আল্লাহ রব্বুল আলামিন, তোমার নবীরে দেখলে জাহান্নামের আগুন আরাম হইয়া যায়, তোমার নবীজিরে না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আমাদেরকে সহি সালামতে রাখো। ইয়া আল্লাহ, খাস করে এই এলাকার যত মানুষ আছে সবাইকে সহি সালামতে রাখো। হাফেজ সাইফুল সাহেব আল্লাহ বড় আশা করে আনছে আমাকে তার এলাকায়, আল্লাহ আশা পূরণ করে দিও। অসুস্থ থাকে অনেক সময়, আল্লাহ সুস্থ করে দিও। ইয়া আল্লাহ, বড় কষ্ট করে দিনের জন্য, সুন্নিয়তের জন্য আল্লাহ তাকে তুমি সহি সালামতে রাখো। এইভাবে এলাকার আরো অনেক কৃতি সন্তান শামসুজ্জামান সাহেব আছেন, আল্লাহ সবাইকে নিয়ে তোমার হাতে সোপর্দ হয়ে গেল। এই গভীর রাত পর্যন্ত এই মানুষগুলি যদি বসে না থাকতো কি করতে পারতাম আল্লাহ? তারা তো বসে রয়েছে আল্লাহ, আমি তাদেরকে কি দিয়ে বিদায় করব? আমি তাদেরকে কি দিব? আমার কাছে তো দেওয়ার মতো কিছু নাই আল্লাহ। এই মুহূর্তে যে যা চায় আল্লাহ তুমি দিয়ে দাও না আল্লাহ। তোমার ভান্ডারে কোনো কিছুর অভাব নাই আল্লাহ, তুমি তোমার বান্দাদের চাহিদাগুলি পূরণ করে দাও ইয়া আল্লাহ, পূরণ করে দাও ইয়া আল্লাহ, সব চাহিদা, নেক চাহিদা পূরণ করে দাও ইয়া আল্লাহ। অনেক মা বোনেরা হয়তো হাত বাড়াইছে, মা বোনদেরকে রাবিয়া বসরি মতো ওলি বানায় দাও ইয়া আল্লাহ। আমাদের দরবারের বানিয়াপাড়া দরবারের মাহফিলটা তুমি কবুল করো, আঞ্জাম বিল খায়ের কইরো, যারা যাবে সুই সালামতি নিয়ে যাইও, সবাইকে সুস্থ রাখো, সুই সালামতে রাখো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আল্লাহ, অনেক প্রবাসীরা দোয়া চাইছে, আল্লাহ তুমি প্রবাসীদেরকে কবুল করো, তাদের কামাই রোজগারে বরকত দিয়ে দাও, তাদেরকে সহি সালামতে রাখো ইয়া আল্লাহ। যারা যারা দোয়া চাইছে চায় নাই, আল্লাহ সবার মাকসুদ পূরণ করে দিও। ও সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।